সম্মানিত হাজিরিন, এই দুনিয়া শুরু লগ্ন থেকে এই মুসলিমদের ইতিহাস রয়েছে। এই মুসলিমদের ইতিহাস হলো বীরের ইতিহাস। মুসলমান হচ্ছে সিংহের মতো, মুসলমান বীরের মতো। মুসলিম জাতি কখনো বিজয় লাভ করে, সবসময় বিজয় লাভ করে। মুসলমান জাতি কখনো পরাজয় লাভ করে না। আমাদের ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে আমরা বদরের যুদ্ধ করেছি, মাত্র 313 জন সাহাবী ছিল। যেই 313 জন সাহাবী মিলে হাজার হাজার কাফেরদের বিরুদ্ধে লড়াই করে এই মুসলিম জাতি বিজয় লাভ করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই মুসলিম জাতির ইতিহাস যদি দেখতে চান, উহুদের প্রান্তরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান দান শহীদ করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই মুসলিমের জাতি ভীরুতার জাতি নয়, এই মুসলিম জাতি সাহসিকতার জাতি। এই মুসলিম জাতি কোনো গরু ভেড়া ছাগল নয়, এই মুসলিম জাতি হচ্ছে সিংহের জাতি। সুতরাং মুসলিম জাতি যখন সকলে একসঙ্গে আল্লাহ তাআলার তাকবীর দিবে, আল্লাহ তাআলার ধ্বনি দিবে, তখন যারা বাতিল রয়েছে এই বাতিলদের অন্তরে কম্পন সৃষ্টি হবে। কথা বলেন ঠিক কিনা? যখন মুসলিম জাতি সকলে এক কাতারে দাঁড়িয়ে সব কিছু ভুলে সকলে যখন এক মঞ্চে এক কাতারে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকলে একই সুরে যখন তাকবীরের ধ্বনি দিবে, তখন এই বাংলার জমিন থেকে যত নাস্তিক রয়েছে, যত নাস্তিক মাথা চাড়া দিয়ে উঠতে চায়, এই বাংলার জমিন থেকে বিতাড়িত হতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলিম জাতি ভয় পাওয়া যাবে না। আমরা একমাত্র ভয় করব কাকে? চিল্লা বলেন, কাকে ভয় করব? আমরা একমাত্র ভয় করব আল্লাহকে, আর কোনো ব্যক্তিকে ভয় করা যাবে না। একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদার দহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। খোদার দহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। মুসলমানরা জেগেছে আজ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের জন্য এদেশের হয়েছে জন্ম, মুসলিমেরই জন্য এদেশের হয়েছে জন্ম, মুসলিমেরই জন্য এদেশের হয়েছে জন্ম। মুসলিমেরই বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। মুসলিমের বিরুদ্ধে যারা নিয়েছো অবস্থান, মুসলিমেরই বিরুদ্ধে যারা নিয়েছো অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলিম জাতি সবসময় সিংহের জাতি। মুসলিম কখনো আল্লাহ তাআলাকে ছাড়া কাউকে ভয় করবে না, ঠিক আছে না ইনশাআল্লাহ? যে সাহাবা একরাম যারা ছিলেন তারা নেকির দিকে ধাবিত ছিলেন, তারা এক রাকাত দুই রাকাত নামাজে পুরা কোরআনে কারিম খতম করে ফেলছেন। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি 40 বছর যাবৎ এশার উজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন, বলেন সুবহানাল্লাহ। সাহাবা একরামরা ছিলেন নেকির পাল্লা দিতেন, কে কার চাইতে বেশি নেকি করতে পারে, কে কার চাইতে বেশি সওয়াব অর্জন করতে পারে। কিন্তু মুসলিম আমরা, তারা কোথায় আর আজ আমরা কোথায়? আমার এই কথাগুলোর শোনার পরে যদি আপনাদের দিলে এতটুকু আফসোস এসে থাকে যে না, আমাদেরকেও নামাজ পড়তে হবে, আমাদেরকেও নেক আমল করতে হবে, আমাদেরকেও কোরআন তেলাওয়াত করতে হবে, আমাদেরকেও জিকির আজগার করতে হবে, তাহলে আমার ওই আল্লাহ তাআলার কাছে, আমার আল্লাহ তাআলার কাছে সকলে এই মজমায় সাক্ষী রেখে আমরা তওবা করব যে আল্লাহ তাআলা যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা তার গুনাহ, সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলার মাহবুব বান্দা হিসেবে তাকে গ্রহণ করে নেয়। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। যারা নেক আমল করবে, যারা সৎ আমল করে, আল্লাহ তাআলা তাদেরকে অনেক মহব্বত করে। এরপরে আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে আল্লাহ তাআলা তাদেরকে অনেক মহব্বত করে এবং নিজের নিকটতম বান্দা হিসেবে গ্রহণ করে নেয়। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দে বলে, ও মুসা, যাও যাও যাও, মহল্লা থেকে বের হয়ে ওই মরু প্রান্তরে আমার এক আদরের বান্দা মারা গিয়েছে, ওই আদরের বান্দার জাফন কাফন এবং জানাজার ব্যবস্থা করো। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম তাকে ওই যুবকের, ওই মহব্বতী বান্দার দাফন কাফন এবং জানাজা পড়ার জন্য আদেশ দিয়ে দিলেন এবং আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ও আমার মুসা নবী, তোমার সম্প্রদায়কে জানায়া দাও, তোমার বনি ইসরায়েলকে জানায়া দাও, আমার ওই আদরি বান্দার, আমার ওই মহব্বতী বান্দার যে জানাজা নামাজ আদায় করবে, আমি আল্লাহ তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সম্প্রদায়কে ডেকে বললেন, ও সম্প্রদায়ের লোকেরা শোনো, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা চলে আসছে, আল্লাহ তাআলার এক প্রিয় বান্দা ওই মরু প্রান্তরে মারা গিয়েছে, যদি তোমরা ওই ব্যক্তির জানাজা নামাজ পড়তে পারো, আমার আল্লাহর ঘোষণা হলো তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মরুপ্রান্তরে চলে গেলেন। ওই যুবকের লাশটা নিয়ে যখন নিজ মহল্লায় আসলেন, মানুষের বড় ভিড়, এমন কোনো লোক নাই যে জানাজার নামাজ পড়তে আসে নাই। কারণ এরকম লটারি কে না মিস করে যে একটা জানাজা নামাজ পড়ব আর আমার জীবনে সব গুনাহ মাফ করে দিবেন আল্লাহ। লোকেরা ভিড় করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার বলে, ওগো পয়গম্বর, দিলের বড় চাহাত, মনে বড় আশা গো, যার জানাজা নামাজ আদায় করলে আমাদের জীবনে সব গুনাহ মাফ করে দিবে আল্লাহ। ওই ব্যক্তিটার এক নজর দেখবার চাই, ওই ব্যক্তিটার এক নজর দেখতে চাই। এবার মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবকের লাশটার কাফনটা সরাইয়া দিল। যখন সমস্ত মানুষগুলো দেখতে লাগলো, দেখার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ওগো পয়গম্বর, তুমি কার জানাজা পড়ার জন্য বলতেছো গো পয়গম্বর? যেই যুবকের জানাজা পড়লে আমাদের জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, এই যুবককে তো আমরা কিছুদিন পূর্বে আমাদের মহল্লা থেকে বের করে দিয়েছি। এই যুবকটা ছিল জেনাকার, এই যুবকটা ছিল মদ পান করত, এই যুবকটা অশ্লীল কাজকর্মের মধ্যে লিপ্ত ছিল। গ্রামবাসীরা তার প্রতি অতিষ্ঠ হয়ে, তার প্রতি রাগ হয়ে ঘাড় ধরে গ্রাম থেকে বের করে দিয়েছে গো মুসা, এই ব্যক্তির জানাজা পড়লে আমাদের গুনাহ মাফ হবে কি করে বুঝে আসে না। মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য চলে গেলেন। এই গ্রামবাসীর এই প্রশ্ন নিয়ে আল্লাহকে জিজ্ঞেস করেন, ওগো আল্লাহ, কিছু বুঝে আসে না, আপনি ঘোষণা দিলেন এই ব্যক্তির জানাজা পড়লে জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, কিন্তু গ্রামবাসী তো বলে এই ব্যক্তি তো বদকার ছিল, এই ব্যক্তিকে গ্রাম থেকে ঘাড় ধরে বের করে দিয়েছে, তাহলে বিষয়টা কি বুঝে আসে না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওগো আমার নবী, এই যুবকটা ছিল পাপাচার, যখন গ্রামবাসী তাকে গ্রাম থেকে বের করে দিয়েছে, কোনো মানুষ যখন তাকে ঠাঁই দেয় নাই, ওই যুবক আমি আল্লাহর কাছে আশ্রয় চাইছে আর আমি আল্লাহ তাকে আশ্রয় দিয়েছি। ওই যুবক সারাদিন বকরি চড়াইতো, ছাগল চড়াইতো, রাত্রিবেলা ওই ছাগলের দুধ দহন করে নিজের পিপাসা মিটাইতো।
যখন এইভাবে চলতে চলতে যুবক একবার অসুস্থ হয়ে পড়ল, জ্বর এসে গেল, এমন অসুস্থতা যে একবারে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছে। যখন একেবারে নিঃস্ব হয়ে গেছে, ওই যুবক ডানে তাকায় বামে তাকায়, কোনো মানুষ নাই, তাকে এক গ্লাস পানি পান করাবে এরকম কোনো মানুষ নাই। ওই যুবক যখন ডানে বামে কাউরে পাইল না, তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার দরবারে বলে, আল্লাহ, আমি না তওবা করেছি, আমি না আপনার কাছে মাপ চেয়েছি, আজকে আমি এত অসহায়, আমাকে সাহায্য করার মতো কেউ নাই। সুতরাং গ্রামবাসী যেহেতু আমাকে তাদের দল থেকে বাদ দিয়ে দিয়েছে, তুমি আল্লাহ তোমার বান্দার দল থেকে আমাকে বাদ দিও না। ওগো মুসা, তার এই তওবা আমার এতটা কবুল হয়েছে, এতটা ভালো লেগেছে যে এই কারণে আমি তাকে মাফ করে দিয়েছি, এবং এই ব্যক্তির যে জানাজা নামাজ আদায় করবে আমি তাদেরও গুনাহ খাতাগুলো মাফ করে দিব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, যদি জীবনে কোনো ভুল হয়ে থাকে, ভুলের উপরে থাকা যাবে না। আপনি কাদার মধ্যে হোঁচট খেয়ে পড়ে গেছেন, পড়ে থাকবেন না উঠবেন? উঠতে হবে। সুতরাং যদি জীবনে ভুল হয়ে থাকে, আজ থেকে নিয়ত করে নেই ইনশাআল্লাহ, সকলে দুহাত তুলে নিয়ত করে নেই যে আজ থেকে আর নামাজ কাজা করব না ইনশাআল্লাহ। বলেন, আজ থেকে আর পাপাচার কাজে লিপ্ত হব না, গুনাহের কাজে লিপ্ত হব না, সর্বদা আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন।